বাড়ি কিশোরগঞ্জে, আমরা সামনে বর্ষাকাল আসতেছে, আমরা নিকলি যাই।
অস্ত নষ্ট গ্রাম।
বর্ষার সিজনে সব থেকে ভালো হয়। এখানে মালগুলো বসে আছে।
মন চাইছিল যে বের না হয়, বুঝছেন ভাই, মন চাইছিল বের না বেরোয়, আমি তো বের হয়ে ভালো লাগতেছে।
ক্ষুধার্ত বাঘ
আলোর পরেই অন্ধকার। এ পাশে ভরপুর খানাপিনা চলছে। আর একটা সিনাপ যদি আপনাদের দেখাই,
খাবার এখনো দেয় নাই, খাবার এখনো দেয় নাই।
ওই যে একটা লোক ওইখানে অনেক কষ্ট করতেছে। এই যে
হ্যালো, রাতে আপনি
না, এই কি কেবল কি জন্যটা বললা, এটা আবার বলো।
কোনটা ভাই?
এই যে বাইরে তুমি রুমের ভিতর বউয়ের সাথে কথা বলতেছিলে।
আমি এতক্ষণ রুমে, মানে আমি ভাবছিলাম ওদের রুমে একটু ঘুমাই
হ্যাঁ, বউয়ের লাগে কথা বলতেছিলে।
বললে কথা বলতেছিলাম, ভালো একটা ফিলে ছিলাম, তারপরে বলে যে সৌরভ ভাই অনেক ডিস্টার্ব করে এই ওয়েদারটা তোমাকে গিফট করছে, সেটা বলো যে সৌরভ ভাই জোরপূর্বক।
ভাই, তো না আপনি আসলে না, এখন এখানে আসার পরে মনে হইতেছে না আসলে রুমে থাকলে
না না,
মানে তুমি তুমি যদি না আসলে যে এই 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 সময়টা
সময়টা নষ্ট।
হ্যাঁ
তুমি কি আর পাইতা জীবনে?
আমি আমি আসলে এই মোমেন্ট পাইতাম না ভাই, তাহলে সবসময় হতো না ভাই।
হ্যাঁ, তো এটা বলো যে যে তোমার বউয়ের সাথে ফিলিংসটা নষ্ট করে এই ফিলিংসটা কে তোমাকে দিছে?
ওই যে চকলেট বয়, দেখি কিছু বলো।
না ওইটা আলাদা ভাই, বইয়ের স্পেস আলাদা, আপনার না আপনার ক্রেডিট সব ঠিক আছে, কিন্তু বইয়ের স্পেস আলাদা, বুঝছেন?
সৌরভ, এটা বলো না, আমার নামটা বলো। অবশ্যই সেটা না, আমার ক্রেডিটটা তুমি একটু ভিডিওতে দাও।
এখন ওকে আমি পরে সময় দিব।
হুম,
না সৌরভ ভাই আসলে অসংখ্য ধন্যবাদ, আমরা জোরপূর্বক হলেও এখানে নিয়ে আসছে,
হ্যাঁ,
হ্যাঁ, আর চকলেট বয়ের কি অবস্থা?
বাকিটা ইতিহাস।
মাথা নষ্ট।
ওর মাথা নষ্ট।
আর সৌরভ?
Feeling good.
হ্যাঁ,
আপনার কি অবস্থা ভাই? তারপর আপনার কেমন লাগতেছে বলেন শুনি।
আমার অসাম লাগতেছে।
হ্যাঁ
মানে এই বৃষ্টির পরে যে ওয়েদারটা, এটা হচ্ছে অ্যাকচুয়াল ওয়েদার প্রকৃতির, বুঝছো?
ইয়েস,
অসাম লাগতেছে।
যাক, আপনি তো আজকে আমাদের জন্য গেস্ট ভাই, আজকে রাতে আমাদের এখানে স্টে করবেন, কোনো কথা হবে না
কিসের কেস ভাই ব্রাদার?
অবশ্যই।
মানে অ্যাজ এ গেস্ট আর কি থাকবে, but connection between us is always like brother. তো আমরা তো ভাই অলওয়েজ ভাই, বুঝছেন না?
আর
তালি দিব নাকি?
একটা তার
তালিয়া
মানে আমি ওর সাথে আজকে দুই বছর ধরে দেখা করতেছি, ঠিক আছে? ও যখন জাপান শিনশিনে চাকরি করতো, মানে আমি আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, ও আজকে বলছে আমার নাইট আছে। আমি বলছি আমি তো ছুটি নিয়ে নিয়েছি, আমার তো যাইতেই হবে, দাদা চলে আসেন তাহলে।
আরে আমাদের একটা নাইট
ওই যে চলে আসতে বললাম যে দাদা চারটা দিকে চলে আসবেন।
পরে চলে আসে।
না, আপনার সাথে তো আমার দেখা হয় ইন্টারভিউর পরে, তো মানে তারপর তো দেখা হয় নাই।
না।
ভালো হয়েছে ভাই, একটা হ্যাং আউট হয়েছে, আপনি আসছেন ভাই, এটাই বেস্ট ভাই, আর বেশি কিছু না।